নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো রান্নাঘরের টুকিটাকি। আজ আমি কোনো রান্নার ভিডিও দেখাচ্ছি না। দেখো, আমাদের এই যে প্রেশার কুকারের এই ঢাকাগুলো, যখন এই সেফটি ভাল্ব সেফটি ভাল্বটা কি হয়, এইভাবে বাস্ট হয়ে ফুটো হয়ে যায়, তখন আর এই ঢাকাটা আর আমাদের কাজে লাগে না, মানে সিটিটা পড়তে চায় না, কারণ ওই ফুটো দিয়ে বাষ্পটা উঠে যায়, বেরিয়ে যায়, তার জন্য আর কাজে লাগে না। তার জন্যে কি হয়, এই ঢাকাগুলো আমাদের ব্যাগে করে নিয়ে বাজারে দৌড়াতে হয়, সেই দোকানে গিয়ে আমাদের এই সেফটি ভাল্বটা চেঞ্জ করে আনতে হয়। কিন্তু আমরা যদি একটু চেষ্টা করি নিজেরা, তাহলে কিন্তু আমরা বাড়িতে বসেই কাজগুলো করে নিতে পারি। আমি দেখাচ্ছি কিভাবে আমরা কাজগুলো করতে পারি। দেখো, এটাকে প্রথমে তো খুলতে হবে, এটা যেহেতু খারাপ নষ্ট হয়ে গেছে, যার জন্য এটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু আলগা করে নিতে হবে। আলগা করে নিলেই কিন্তু এটা খুলে যাবে। এই দেখো, এই পার্ট একটা আর উল্টো দিকের আরেকটা পার্ট। এটা হচ্ছে একটা সেফটি ভাল্ব, এটা একেবারেই নষ্ট হয়ে গেছে, আর এটা কোনো কাজে লাগবে না। ঠিক এইভাবেই আমি যে আরেকটা আছে, এটা এটা প্রেস্টিজের, ঠিক এইভাবে এটাও আমি আর একটু আলগা করে নেব এটা দিয়ে দিয়ে, তারপরে আস্তে আস্তে এটাকে হাত দিয়ে খুলে নেব। দেখো, এইভাবে এটা পুরনো, এগুলো এইভাবে খুলে নিলাম। তারপর আবার বাজার থেকে শুধু আমাকে সেফটি ভাল্ব দুটো কিনে আনতে হবে। এই সেফটি ভাল্ব দুটো আমি বাজার থেকে শুধু কিনে আনবো, তারপর কিন্তু আমি এই নিজেই এখানের মধ্যে লাগিয়ে নিতে পারবো। তাই আমরা যদি সংসারের এই টুকিটাকি কাজগুলো নিজেরাই একটু চেষ্টা করে করে নিতে পারি, তাহলে কিন্তু এই যে বাজারে এই ব্যাগে করে এই ঢাকা দুটো নিয়ে আর দৌড়াতে হয় না। তাই চলো আমি দেখাবো যে কিভাবে আমি এই কাজগুলো নিজে করে নিতে চেষ্টা করি। এখন আমি তোমাদের কাছে দেখাবো কি করে আমি সেফটি ভাল্বগুলো লাগাচ্ছি। দেখো, দুটো আছে, একটা প্রেস্টিজ একটা হকিন্সের। এটা হচ্ছে হকিন্স পাঁচ লিটারের, আর এটা হচ্ছে প্রেস্টিজ পাঁচ লিটারের। তো দোকানে গিয়ে যদি বলা হয় আমাকে এই হকিন্স বা প্রেস্টিজ পাঁচ লিটারের সেফটি ভাল্ব দেওয়ার জন্য, ওরা কিন্তু ঠিক হিসেব করে দিয়ে দেয়। আমার কর্তামশাই যখন বাজারে গিয়েছিলেন, তাকে ওই পুরোনোগুলো মাপটা দিয়ে দিয়েছিলাম আর বলেছিলাম এই এই জিনিস নিয়ে আসবে, আমাকে এনে দিয়েছে। তারপর আমি সেটা বাড়িতে এখন লাগাচ্ছি। কি করে লাগাচ্ছি সেটাই তোমাদের কাছে এখন দেখাচ্ছি। প্রথমে আমি প্রেস্টিজেরটা প্যাকেট কেটে বের করে নিলাম। এরপর এখানে দুটো পার্ট আছে, এটাকে এই যে ঘোরাচ্ছি, এটাকে খুলে নিতে হবে। এটাকে প্লাস দিয়ে আমাকে খুলতে হবে, শুধু হাত দিয়ে খোলা যাবে না, যেহেতু টাইট নতুন তো, তাই এটাকে আমি ঘুরিয়ে খুলে নিচ্ছি। দেখো, এটাকে খুলে নিলাম, দুটো পার্ট বেরোলো।
একটা পার্ট ওপর থেকে দিয়ে দিলাম, তারপরে আঙুল দিয়ে চেপে ধরে রাখলাম, আর ভেতর থেকে আরেকটা পার্ট দিয়ে প্রথমে আলগা করে ঘুরিয়ে একটু টাইট করলাম, হাত দিয়ে যতটা করানো যায়। তারপর সেটাকে প্লাস দিয়ে খুব ভালো করে এটাকে টাইট করে দিলাম। দেখো যতটা ঘোরানো যায় ততটাই ঘোরানো যাবে, টাইট হয়ে গেলে আর ঘুরতে চাইবে না। এইভাবে প্লাস দিয়ে টাইট করে নেব। দেখো কত সহজেই আমার একটা লাগানো হয়ে গেল। এটা নতুন হয়ে গেল, পুরোনোটা আর কাজে লাগবে না। ঠিক এইভাবেই আমি আরেকটা লাগিয়ে নেব। এটা হচ্ছে হকিন্সের, পাঁচ লিটার হকিন্সের। আমি এটা আবার প্যাকেটটা কেটে বের করে নিলাম। এটারও দুটো পার্ট আছে, একটু খুলে দুটো পার্ট করে নিতে হবে আলাদা করে। দেখো এই এই যে দুটো পার্ট, এটা ভেতর থেকে দিতে হবে। ভেতর থেকে দিয়ে এটাকে ঠিক ওইভাবে আঙুল দিয়ে চেপে রাখতে হবে। আর এই পাশে একটু লাগানো একটু কষ্টের ব্যাপার, কারণ ওই যে হ্যান্ডেলটা আছে, এটা দিয়ে এখানে দুই সাইড দিয়ে আমি আঙুল দিয়ে ধরে রাখবো হ্যান্ডেলের দুই পাশ দিয়ে। তারপর আবার উল্টে নিয়ে ভেতর থেকে যেটা আছে সেটা ডান হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিছুটা আমি টাইট করে নিচ্ছি। তারপর এটাকে প্লাস দিয়ে আবার ভালো করে টাইট করতে হবে। দেখো যতটা এইভাবে ঘোরানো যায় ততটাই টাইট হবে, টাইট হয়ে গেলে আর ঘুরতে চাইবে না। দেখো সুন্দর টাইট হয়ে গেছে, আর নড়ছে না এটা। তাই হয়ে গেল আমার দুটো সেফটি ভাল্ব লাগানো। পুরোনোগুলো আমি ফেলে দিলাম, নতুন এনে লাগিয়ে নিলাম। বাজারে কেউ বাড়ি গেলেই তাকে দিয়ে এইভাবে আনিয়ে নিয়ে যদি বাড়িতে আমরা লাগিয়ে নিতে পারি, তাহলে কী বলতো, এই কষ্ট করে ব্যাগে করে এই ঢাকাগুলো নিয়ে যেতে হয় না, বাড়িতে বসেই কিন্তু আমরা এই কাজগুলো করতে পারি। দেখো এইভাবে আবার একটু আমি এটাকে টাইট হয়নি, তাই আবার আরেকটু আমি এটাকে ঘুরিয়ে টাইট করে দিচ্ছি। একটুখানি টাইট হলো এটা, দেখেছো? দুটো আমার সেফটি ভাল্ব লাগানো হয়ে গেল। আমার এই ঢাকাগুলো অকেজো হয়ে পড়েছিল, সেফটি ভাল্বগুলো নষ্ট হয়ে গেছিলো বলে। আজকে সেফটি ভাল্ব লাগানোর পর আমার ঢাকাগুলো আবার প্রেশার কুকারের কাজে লাগবে। তো দেখো, তোমরাও যদি এইভাবে একটু লাগিয়ে নেওয়ার চেষ্টা করো, তবে বাড়িতে বসেই কিন্তু আমরা এই কাজগুলো করে নিতে পারি। তাতে কি হয়, সংসারের অনেকটাই আমরা সাহায্য করতে পারি। তো আজকে আমার এই সেফটি ভাল্ব লাগানোর পদ্ধতি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে এখানেই শেষ করছি। টাটা।